আমার আর এখন কারো সাথে বন্ধুত্ব করতে ইচ্ছে করে না। সত্যি বলছি, একদমই ইচ্ছে করে না। আমার শুধু আমার ছোটবেলার বন্ধুদের খুঁজে পেতে ইচ্ছে করে, তাদের পাশে পেতে ইচ্ছে করে, তাদের সাথে গল্প গুজব করতে ইচ্ছে করে। কারণ ছোটবেলার বন্ধুরা ছাড়া নিঃস্বার্থভাবে আর কেউই ভালোবাসতে পারে না। বড় হওয়ার পর হয়তো জীবনে কেউ কেউ আবার নতুন করে বন্ধু হয়, কিন্তু একটা সময় পরে দেখা যায় সব বন্ধুত্বগুলোর পিছনেই কিছু না কিছু স্বার্থ থাকে। ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এমনটাই দেখা যায়। কিন্তু ছোটবেলার বন্ধুত্ব, সেই বন্ধুত্বের মধ্যে কোনো রকম স্বার্থ খুঁজে পাওয়া যায় না, শুধুই ভালোবাসা, একজন আর একজনের প্রতি গভীর ভালোবাসা। এটাই ছোটবেলার বন্ধুত্ব। সত্যি জীবন থেকে উপলব্ধি করে দেখেছি, ছোটবেলার বন্ধুরা ছাড়া এইভাবে ভালোবাসতে সত্যিই কেউ পারে না।